আমার নিরামিষ দিন মানে পাঁপড়ের তরকারিটা কিন্তু। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন বাজে সকাল সাতটা। দেখো মঙ্গলবার বলে নতুন নাইটি পরে চলে এসেছি তোমাদের কাছে। হ্যাঁ, আমার বিজনেসের আমার স্টকের নাইটি। ভাবলাম একটা দুটো নিজে না পরলে কি হয় বলো। স্নান পুজো হয়ে গেছে দেখেই বুঝতে পারছো, বাকি সব বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর তারপরে বাকিটা তো তোমরা দেখতেই থাকবে। রোজ তাড়াহুড়ো করে চা বানাই, আজকে বেশ অনেকটা টাইম ধরে সুন্দর করে গাঢ় করে চাটা বানিয়েছি। দেখো আজকে তাড়া নেই তেমনি, সকালে উঠেই অনেকটা কাজ সেরে নিয়েছি, আর আজকে যাবও না মোমের বাড়িতে, তাই দারুণ করে চাটা বানিয়েছি।
ঠিক আছে, বাই।
আমার নিরামিষ দিন মানে পাঁপড়ের তরকারিটা কিন্তু প্রায়ই হয়ে থাকে, এটা তোমরা জানো। তো আজকেও সেই রকমই পাঁপড়ের তরকারি করবো বলে আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি। এটা একদম প্লেন পাঁপড়, মশলা পাঁপড়েও তোমরা করতে পারো, তবে আমার মনে হয় আমার প্লেন পাঁপড়ে বেশি ভালো লাগে। এটা ডোবা তেলে ভাজলে না পাঁপড়টা এইভাবে গুটিয়ে যেত না, কিন্তু গুটিয়ে গেলেও কিছু করার নেই। এইভাবেই দেবো ঝোলের মধ্যে, ভাল লাগবে। বড়ি কম বলে বড়ি আর বড়া, এই বড়া কম বলে বড়ি আর বড়া দুরকম দিয়ে দিচ্ছি। একটা পাঁচমেশালি তরকারি করব। ওই যথারীতি এগুলোকে ভেজে নিয়ে একটু নুন জলে ভিজিয়ে রাখবো, তারপরে সবজিটা হয়ে গেলে নামানোর আগে এটা দিয়ে দেবো।
আজকে পাঁচমিশালি তরকারিতে কি কি আছে জানো? ঝিঙে, আলু, বেগুন আর কাঁঠাল দানা, এই দিয়ে করছি। যা ছিল মানে ফ্রিজ পরিষ্কার করে যা ছিল সবকিছু দিয়ে একটা সবজি বানিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ সবজি তাই একটুখানি হিং দিয়ে দেবো। কারা কারা হিঙের গন্ধ পছন্দ করো না আমাকে কমেন্ট করে জানিও তো, যে হিঙের গন্ধ ভালো লাগে না তার যাদের। চলো নুন দিয়ে ঢাকা দিয়ে দিই, এদিকে পাঁপড়টা ঢাকা দিয়ে রেখে দিই। ঝুড়িটা একদম গেছে, এই শুরু হয়ে গেছে মেলা, এবার একটা ঝুড়ি কিনে নেবো। দেখো নুনের জায়গাটাও খালি, এক্ষুনি নুন ভরতে হবে। তাড়াহুড়োর সময় না এইসব সব মানে যদি মশলাপাতি রিফিলিং করতে হয় বড্ড রাগ হয়। আর কি করব, আমার সংসার আমি দেখে শুনে রাখিনি, তাই আমাকে এখন করতে হচ্ছে। চলো ঢাকা দিয়ে দিই, হতে থাক। পাঁপড়ের তরকারি তো অনেকবার শেয়ার করেছি তোমাদের সাথে, আজকে আর সেইভাবে শেয়ার করলাম না, জাস্ট এই আর কি। আলুটা দিয়ে মশলাপাতি দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন হলুদ, সব রেডি করে ফেলেছি। পাঁপড়ের তরকারি, তারপরে এই যে পাঁচমিশালি সবজি, ভাত, সমস্ত কিছু আজকে এখন রেডি নটার মধ্যে রেডি। আমার বাহন রেডি, আমার সারথি রেডি, আমিও রেডি। চলো টাটা। আমাকে ফেলেই চলে যাচ্ছে দেখো।
আজকে মনে হলো অফিস থেকে ফেরার পথে দুর্গাপুরের রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো এটা দেখতে ভালোবাসো, দেখে বলো তো যারা দুর্গাপুরে থাকো এটা কোন জায়গা দিয়ে আসছি, দেখি বলতে পারো কিনা। আর একটু জ্ঞানও দিয়ে দিই এর মাঝে। দেখো, মজা করা, হাসি করা এগুলো জীবনেরই অঙ্গ, হাসি খুশিতে থাকা। কিন্তু কখনো যদি তোমার মজা কারোর চোখের জলের কারণ হয়, সেটা কিন্তু বড় ভয়ঙ্কর হয়ে ফিরে আসে। হয়তো এটা ভেবে তুমি খুশি হও যে আমি মজা করে ওর চোখের জল ফেলাতে পেরেছি, ওকে ভালো শাস্তি দিতে পেরেছি, ওকে টাইট করতে পেরেছি, তা কিন্তু নয়। ওই চোখের জল চার গুণ হয়ে তোমার কাছে ফেরত আসবে। টুক করে একটু জ্ঞান দিয়ে দিলাম।
শুভ সন্ধ্যা সবাইকে, ফিরে চলে এসেছি অফিস থেকে। এখন বেজেছে সাতটা তিন। আজকে একটু তাড়াতাড়ি ছেড়েছে, মানে আজকে ছটা পঁচিশ, পাঁচ মিনিট আগে মানে অনেক। আর সাড়ে ছটা বললে তো সাড়ে ছটাই বেরোয় না, ছটা পঁয়ত্রিশ চল্লিশ করি বেরোতে বেরোতে। ছটা পঁচিশেই স্যার বললো চলো আজকে তোমাদের ছুটি, তো আমরা নেমে এলাম। তারপরে পল্লবও ততক্ষণে চলে এসেছিলো, চলে এসেছি ঘরে। পরশু দিন রাতে দুটো ফজলি আম এনেছিলাম, এমন অবস্থা দেখো, কালকেও কাটতে ভুলে গেছি, আজকেও কাটতে ভুলে গেছি। বললাম আজকে সন্ধ্যের খাওয়াটা ফজলি আম দিয়ে হবে, চাটা খাবো না, ফজলি আমটা কাটবো খাবো। এই যে আম কেটে নিয়েছি, এই আমার আঠি, আর এই ভদ্রলোক খাবেন, আমিও খাবো।
আজকের দিনটা আমি পুরো রেস্ট নিলাম। এই দেখো পল্লব আসার সময় নিয়ে এলো পেঁয়াজ, দুধ। ওই চা পাতাটা এনেছি না, কি জানি কোনটা এনেছিলাম মনে নেই এখন। ওই চা পাতাটা ঠিক পোষাচ্ছে না, ওর সাথে এটা মিশিয়ে নেব। এই আনতে বলেছে ভীমবার, নিয়ে এসছে পতঞ্জলির বার, চলুক ওটাই চলুক। পাঁচশো গ্রাম সাদা তেল, পাঁচশো গ্রাম সর্ষের তেল, আর এখানে আছে কুন্দ্রি, এইগুলো নিয়ে এসছে। আর এদিকে আমি সব খাবার বের করে নিয়েছি, ওখানে আটা মেখে চাপা দিয়ে রেখেছি। চলো এবার রুটিটা করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাত তো আমি আমারটা করেই রেখেছিলাম, পল্লবের জন্য তিনটে রুটি করলাম, আর তরকারি দু রকমই ছিল, খেয়ে নিলাম দুজনে। জিনিসপত্র যেগুলো এনেছিল সেগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এবার চলে এসেছি শুতে, বেজেছে ঠিক এগারোটা পাঁচ। আজকাল একটু তাড়াতাড়ি হয়ে যায়, খুব দেরি করি না আমরা। তোমাদের সাথে যেটা শেয়ার করার, আমার ফেসবুক পেজ দুটো হ্যাক হয়েছিল, তোমরা তো জানোই। অ্যাকচুয়ালি ফেসবুক প্রোফাইলটাই হ্যাক করেছে, যেটা আইডি ছিল অনুপমা অধিকারী, ওই আইডিটাই হ্যাক করেছে। এবং আজকে মানে আমি তো রিকভারি করার জন্য দিয়েছিলাম, তারা আমাকে খবরও দিল যে কোন ডিভাইস থেকে হ্যাক হয়েছে। এটা না তোমরা হয়তো জানো না, আমারও জানা ছিল না। পাসওয়ার্ড তুমি যখন চেঞ্জ করতে যাবে, তোমার পাসওয়ার্ডটা যদি অন্য কেউ নিয়ে গিয়ে চেঞ্জ করে ফেলে থাকে, তাহলে তোমাকে দেখাবে যে অন্য ডিভাইস থেকে পাসওয়ার্ডটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে।
তারপরে তুমি যখন আবার আবার কিছু জায়গা আছে সেখানে ক্লিক করবে, সেখানে তোমাকে দেখিয়ে দেবে কোন ডিভাইস থেকে তোমার পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে। সেই ডিভাইসটা আমার খুব পরিচিত ডিভাইস লাগলো এবং যেখান থেকে করা হয়েছে জায়গাটা হুগলি ডিস্ট্রিক্টে, সেটাও আমার খুব পরিচিত জায়গা লাগলো। তো যাই হোক, যে করেছো খুব ভালো করেছো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোমার যেন খুব ভালো হয়। আমি বুঝে গেছি নাইনটি পার্সেন্ট যে জিনিসটা কে করেছে, কিন্তু আমি কোনো স্টেপ নেব না, কারণ আমার স্টেপ নিতে গিয়ে ওর পেছনে সময় নষ্ট করার মতন এখন একেবারে সময় নেই। হয়তো তোমরা বলবে পয়সার জন্য, পয়সা কিছু লাগতো না, পয়সার জন্য নয়, কিন্তু আমি স্টেপ নিতে চাই না, দেখি কত দূর যেতে পারে। আমি তো জানোই আবার শূন্য থেকে শুরু করতে ভালোবাসি, আবার শূন্য থেকে আমি শুরু করেছি, নতুন একটা প্রোফাইল খুলেছি। এবার আর পেজ টেজ খুলবো না, যা দেবো প্রোফাইলেই দেবো। এই যে প্রোফাইলটা খুলেছি তার লিঙ্কটা দেওয়া আছে আমার কমিউনিটি পোস্টে, ওখান থেকে তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা আমাকে ফলো করতে পারো। ফলো করো, পাশে থাকো, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। ছোট ছোট মিনি ব্লগ, ছোট ছোট তোমার নানান রকম আর কি, ছোট ছোট রান্নার ভিডিও, ছোট ছোট রাস্তায় বেরোলাম কিছু খেলাম সেই ভিডিও, এই টাইপের রিলস দেবো, কিছু মোটিভেশনাল স্পিচ দেবো, সমস্ত কিছুই ওটার মধ্যে থাকবে। যদি ভালো লাগে তাহলে ভালোবেসে পাশে থেকো। আর বেশি কিছু বলবো না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন ব্লগের সঙ্গে। চলো সবাইকে টাটা।